হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব লাউ গাছের পরিচর্যা নিয়ে। তো প্রিয় দর্শক, এই যে লাউ গাছগুলি দেখতে পাচ্ছেন, এটি এখন লাউয়ের মাচায় ওঠার সময় হয়ে গেছে। তো এই লাউ গাছ যখন মাচায় উঠবে তখন কি পরিচর্যা করবেন সে বিষয়ে আলোচনা করব। তো এই যে দেখতে পাচ্ছেন যে লাউ গাছের যে যে কুশিগুলি আছে এগুলো কিন্তু কেটে দিতে হবে, ঠিক আছে? এই কুশি যদি কেটে না দেন তাহলে কিন্তু আপনার এই লাউ গাছে লাউর ফলন ভালো হবে না। তো এগুলো কিন্তু সুন্দর করে কেটে দিতে হবে। যে এই কুশিগুলি দেখতে পাচ্ছেন এগুলি কেটে ফেলে দিতে হবে। তো এইভাবে প্রতিটা গাছের কুশিগুলি কেটে দিবেন এবং লাউয়ের মাচা সঠিক টাইমে বেঁধে দিবেন। তো আমার এই গাছগুলির মাচা কিন্তু কালকে বেঁধে দিব। তো এই যে গছি কোপা হয়েছে দেখতে পাচ্ছেন। আর মূলত এই লাউয়ের ডোকাগুলি কেটে দিতে হবে, কেটে না দিলে কিন্তু আপনার লাউয়ের ফলন ভালো হবে না। তো প্রিয় দর্শক, এগুলি সুন্দর করে কেটে দিবেন। এই ডোকাগুলি আমি কাটি নাই, কারণ হচ্ছে ভিডিও করবো তো, এর জন্য আমি কাটি নাই আপনাদের দেখানোর জন্য। তো এই লাউ গাছের ডোকাগুলি কেটে না দিলে হবে কি আপনার লাউয়ের ফলনটা ভালো হবে না, মেন গাছটা নষ্ট হয়ে যাবে। যখন এই লাউয়ের মেন গাছটা মাচায় উঠবে তখন আপনি যখন তিন চার ফিট মাচায় বেয়ে যাবে তখন আপনি গাছের ডোকা কেটে দিবেন। আর নিচের যেই ডালের নিচের যে লতা পাতাগুলি আছে, ডালাগুলি আছে, এগুলি কেটে দিবেন। আর এই যে পাতাগুলি কিন্তু গাছ যখন মাচায় উঠবে নিচের পাতাগুলি ছিঁড়ে দিতে হবে। আর হচ্ছে মূলত সার দিবেন। সারটা কি কি সার দিবেন, যখন চাল যখন লাউ গাছ মাচায় উঠবে আপনি ইউরিয়া, পটাশ এবং ডিএপি সার যেটা মাইজা সার, আর হচ্ছে খৈল সাথে দিয়ে একসাথে মিক্স করে নেবেন। সাথে আপনি বোরন নিতে পারেন। বোরনের গাছটা হচ্ছে আপনার লাউ যদি আঁকা বাঁকা হয় লাউটা কালারটা ঠিক রাখবে এবং লাউটা আঁকা বাঁকা হবে না গাছে পর্যাপ্ত বোরন দিলে। আর হচ্ছে গিয়ে আপনার বোরন যদি না দেন তাহলে কিন্তু লাউ আঁকা বাঁকা হবে। তো প্রিয় দর্শক, এই যে এই গাছগুলি আমি কালকে মাজা বেঁধে দিব। এই যে দেখতে পাচ্ছেন গছি কোপা হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই যে এদিকে আবার আরেকটা টাল আমি দিয়েছি, এদিকে আরো অনেক বিট রেডি আছে মাছা জন্য। এই চারাগুলি কিন্তু মাচার জন্য অপেক্ষা করতেছে। আর এদিকে দেখেন মাচা বেঁধে দিছি। তো এই ইউরিয়া এবং পটাশ, মাইদা সার এবং খৈলটা একসাথে মিক্স করে আপনাকে দিতে হবে। যখন চারাটা মাচায় উঠবে তো একটা বিটের জন্য কতটুকু সার লাগবে, তো আমি যে সারগুলি বলছি খৈল সহ আপনি দুই থেকে আড়াইশো গ্রাম সার এই চারদিক দিয়ে গর্ত করে নেবেন। এই চারাটার কমপক্ষে এক হাত দূর দেওয়া চারদিক দিয়ে রিং আকারে গর্ত করে নিয়ে তারপর হচ্ছে আপনি এই সারগুলি দিয়ে বন্ধ করে দিবেন মাটিটা। তো এইভাবে দিতে হবে। আবার গাছ যখন টালে উঠে লাউ ধরা শুরু করে তখন কিন্তু লাউ গাছের চারদিক দিয়ে রিং আকারে গর্ত করা যাবে না, তখন কিন্তু লাউ গাছের জটগুলি কাটা পড়বে তখন কিভাবে খোল দিবেন বা সার দিবেন। তখন সারের সাথে খোল মিক্স করে আপনি লাউ গাছের এক হাত দূর দিয়ে আপনি দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন লাউ গাছগুলি আপনার মাচায় উঠে গেছে। তো এই যখন মাচায় উঠে লাউ ধরা শুরু করবে তখন কিন্তু লাউ গাছের চারদিক দিয়ে রিং আকারে গর্ত করা যাবে না। তো প্রিয় দর্শক, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর বোরনটা অবশ্যই দিতে হবে। আর লাউ গাছে কিন্তু আপনার এই বীজটা সপ্তাহে কমপক্ষে এক থেকে দুইবার দিতে হবে, তাইলে লাউয়ের করা নষ্ট হবে না। আর হচ্ছে আপনার ফেরোমন ফাঁদটা অবশ্যই দিতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন ফেরোমন ফাঁদ আমি দিয়ে দিয়েছি। তো এই ফেরোমন ফাঁদের ভিতর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য এই দেখেন এই যে মাছি পোকাগুলি বসে আছে, ভিতরে অসংখ্য পড়ে আছে। তো এই ফেরোমন ফাঁদটা আপনার প্রতি শতাংশে একটা করে দিলেই চলে, তো লাউ করা কিন্তু নষ্ট হবে না। তো এই যে লাউটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এই লাউগুলি কালকে কাটা যাবে। আর বিশেষ করে যারা লাউ টাল দেন, দেখা দেখা যায় এক দেড় বিঘা করেন, তো একবারে না দিয়ে স্টেপ বাই স্টেপ দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার একদিক দিয়ে কিন্তু লাউ ধরতেছে এবং আরেক দিক দিয়ে লাউ গাছ ওই দিকে টালে উঠতেছে এবং আরেক সাইডে কিন্তু চারা মাচায় ওঠার জন্য কিন্তু অপেক্ষা করতেছে। তার ফলে আপনার হবে কি, আপনি বারো মাস মানে লাউ বিক্রি করতে পারবেন। আর হচ্ছে আপনি যদি একবারে এক দেড় বিঘা টাল দেন বা মাচা দেন লাউর, তখন কিন্তু আপনার একবারে ফলনটা শেষ হয়ে যায়। যাতে বারো মাস আপনি লাউ বিক্রি করতে পারেন। লাউটা হচ্ছে বারো মাসই ফল। এখন আপনি বারো মাসই এই লাউ চাষ করতে পারেন এবং বিক্রি করতে পারেন। তো এই যে এদিকে দেখতে পাচ্ছেন, ওইদিকে দেখাইলাম যে লাউ আপনার টালে উঠতেছে, আর যে এদিক দিয়ে লাউ ধরতেছে, আবার এদিকে গেলে মাত্র গাছে উঠছে মানে কড়া করতেছে। আবার এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটা একেবারে ছোট ছোট চারা, এইগুলি আবার কিছুদিন পরে মাচায় উঠবে। তো এইভাবে করলে কিন্তু আপনি বারো মাসই লাউ বিক্রি করতে পারতেছেন। তো এই লাভটা হচ্ছে কি এরকম করে দেওয়ার, আপনি দেখা যায় যে বারো মাস বিক্রি করতে পারবেন। মানে আপনার বারো মাস যদি বিক্রি হয় তাহলে আপনার সংসার চালাইতে কষ্ট হবে না। দেখা যায় যে যদি আপনি প্রতিদিন দশটা লাউ বিক্রি করতে পারেন বা একদিন পর পর দশটা পনেরোটা লাউ বিক্রি করতে পারেন, তাহলে আপনার ফ্যামিলি খরচটা চলে যাচ্ছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভালো রাখলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।